রাজ্যে ফের পণের বলি এক গৃহবধূ। শ্বশুরবাড়ির দাবি মতো বাপের বাড়ি থেকে পাঁচ লক্ষ টাকা পণ না পাওয়ায় গৃহবধূকে অ্যাসিড খাইয়ে খুন করার অভিযোগ উঠল। এই ঘটনায় স্বামী সহ শ্বশুরবাড়ির লোকেদের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে মৃতা গৃহবধূর বাপের বাড়ির পক্ষ থেকে। ঘটনাটি ঘটেছে পুরাতন মালদা থানার মোলপুর লেবু বাগান এলাকায়। মৃত গৃহবধূর নাম গৌরী পাল, বয়স বাইশ। গত তিন বছর আগে দক্ষিণ দিনাজপুরের বংশীহারি থানার হরিপুর এলাকার বাসিন্দা ওই গৃহবধূর বিয়ে হয়েছিল মালদহের পুরাতন মালদা থানার মৌলপুর লেবু বাগান এলাকার বাসিন্দা প্রশান্ত পালের সাথে। বর্তমানে তাদের দু বছরের এক কন্যা সন্তান রয়েছে। মৃত গৃহবধূর বাপের বাড়ির অভিযোগ, বিয়ের সময় এক লক্ষাধিক টাকা পণ হিসেবে দেয়া হয়, কিন্তু তারপরও প্রতিনিয়ত টাকার জন্য চাপ দেওয়া হতো ওই গৃহবধূকে। এমনকি ওই গৃহবধূর সাত মাসের অন্তঃসত্ত্বা থাকাকালীন মারধর করে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়। পরে আবার গৃহবধূর বাপের বাড়ি থেকে এক লক্ষ টাকা পণ দেওয়া হলে স্বামী প্রশান্ত পাল ঘরে ফিরিয়ে নিয়ে আসে তার স্ত্রীকে। এরই মধ্যে আবার পাঁচ লক্ষ টাকা পণ দাবি করে প্রশান্ত পাল বলে অভিযোগ। টাকা না দিলে খুনের হুমকি দেওয়া হতো অভিযোগ। সেই টাকা না পেয়েই গতকাল রাতে ওই গৃহবধূকে অ্যাসিড খাইয়ে স্বামী সহ বাড়ির অন্যান্য সদস্যরা খুন করে। গভীর রাতে ওই গৃহবধূকে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হলে এদিন ভোরে তার মৃত্যু হয়।
ওনাদের বাড়িতে ওই টাকা পয়সা লেনদেন নিয়ে খুব চাহিদা ছিল ছেলেপক্ষর। ছেলের মা, ছেলের মামা ওনারা ধরে মারধর করতো। গত দু বছর আগে প্রেগনেন্ট ছিল সাত মাসে, সেখানে মারে পিটে বের করে দেয়। তখন আবার আমরা পুনরায় টাকা পয়সা দিয়ে রেখে যাই। তারপরে এই অবধি অল্প দুই চার দিন ভালো ছিল। তারপরে আবার পুনরায় গতকালকে রাত্রে জানতে পারি আমার ভাগ্নি মারা যায়, অ্যাসিড এবং মেডিসিন খাইয়ে মারা যায়। সদর হসপিটালে আসে দেখতে পাই মারা যায়।
আবার কি টাকার দাবি করা হয়েছিল?
হ্যাঁ, আবার পুনরায় টাকার দাবি চলছিল। টাকা না দেওয়ার কারণে আমার ভাগ্নিকে মেরে ফেলা হয়।
কত কত টাকা চেয়েছিল?
পাঁচ লক্ষ টাকা।
কি বলেছিল ফোনে?
ফোনে বলেছিল আমাদের টাকা পয়সার প্রয়োজন, টাকা নিয়ে আসো, নাহলে তোমাকে মেরে ফেলবো।
আর তারপরে
তারপরে বলছে টাকা না দিতে পারলে মেরে ফেলবো।
তারপরে কি হলো? মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে।
না, কিভাবে মেরে ফেলা হলো?
ওটা আমরা এসে দেখি আমাদের ভাগ্নি তখন জ্ঞান ছিল, আমাদের বলে আমাকে অ্যাসিড এবং মেডিসিন খাইয়ে মেরে ফেলেছে।
কে কে খাইয়েছে?
ওনাদের বাড়িতে ছিল ওনার মামা ছিল, ওনার মা ছিলেন এবং উনি ছিল, ওনার দিদি ছিল।
হুম। কত বছর আগে বিয়ে হয়েছিল?
ছিল দশ ওই বাইশ সালে।
বাইশ সালে। বলছিলাম বিয়ের পরে কি মানে বিয়ে যখন হয় তখন কি পণের টাকা দিয়েছিলেন?
হ্যাঁ, তখনও দেওয়া হয়েছে। তখন দু লক্ষ টাকা দেওয়া হয়েছে, বাড়ির ঘরের শ্বাস পুরো দেওয়া হয়েছে, ভরি পাঁচেক সোনা দেওয়া হয়েছে, খাট, ড্রেসিং টেবিল, সোফা থেকে আরম্ভ করে সব কিছু দেওয়া হয়েছে।
কত টাকা দিয়েছিলেন? হুম। মানে পণের টাকা দেওয়ার পরে আবার পণে
আবার আবার ওনার দাবি, আবার টাকা দাও, টাকা না দিলে মেয়েকে মেরে ফেলবো, হুমকি দেয়। ওনাদের বাড়িতে ওই টাকা পয়সা লেনদেন নিয়ে খুব চাই।
কি হয়েছিল
বিয়ের পর থেকে মানে টাকা পয়সা পাঁচ লক্ষ টাকার চাপ দেয় এবং দেওয়ার পরে সে মেয়ে চাপের ফলে বাপ মাকে জানায়, জানানোর পর সকল অল্প শারীরিক বহুত অত্যাচার চালায়।
তারপরে? হুম। হুম।
চালানোর পর সে মেডিসিন খোয়া তাকে মারা হয়, অ্যাসিড খোয়া তাকে মারা হয়।
কে কে জড়িত এই ঘটনায়?
জড়িত জামাই আছে, জামাই বোন আছে, জামাই মা আছে, জামাই মামা শ্বশুর আছে।
হুম, আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি বিচার, সূক্ষ্ম বিচার। ওই তো মামা বললাম।
আপনাদেরকে কি জানানো হয়েছিল?
আমাদের জানানো হয়েছে যে মা, হ্যাঁ, মেয়ে অ্যাসিড খেয়েছে।
যে মেয়ে অ্যাসিড খেয়েছে? তারপরে এসে দেখলেন, কি দেখলেন?
আমরা এসে দেখি যে হ্যাঁ অ্যাসিড খাচ্ছে, এবং মেয়ের যখন কিছু জ্ঞান ছিল সে সময় আমাদের সব কিছু বলে। বলার পর ভোর চারটায় সে মেয়ে জীবন দেয়।
কি?